প্রতিটি মানুষের জীবনের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণভাবে জড়িত থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান। গ্রহের পরিবর্তন যে কোনো ব্যক্তির জীবনে ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব ফেলে। গ্রহ পরিবর্তনের সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তির সময় শুভ বা অশুভ প্রভাবিত হতে থাকে। আবার অনেক সময় অনেক ব্যক্তির জন্মছকে গ্রহ দুর্বল হওয়ার কারণে সেই ব্যক্তিকে নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। জ্যোতিষশাস্ত্রে যে নয়টি গ্রহের উল্লেখ পাওয়া যায়, তাদের প্রত্যেকের নিজস্ব স্বভাব ও গুণ রয়েছে। সেই স্বভাব ও বৈশিষ্ট্য অনুযায়ী গ্রহগুলি ফল প্রদান করে থাকে। নবগ্রহের মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ গ্রহ হল শুক্র। শুক্রকে সুখ, সম্পদ, ঐশ্বর্য, রোম্যান্স, বিলাসিতা ও যৌন জীবনের কারক গ্রহ মনে করা হয়। অন্যদিকে বৃষ এবং তুলা রাশির অধিপতিও শুক্র। জ্যোতিষশাস্ত্র মতে যে জাতক জাতিকাদের কোষ্ঠীতে শুক্র শক্তিশালী, তারা নিজের জীবনে সমস্ত ধরনের সুখ সমৃদ্ধি লাভ করে, বিলাসবহুল জীবন যাপন করেন এই জাতক জাতিকারা। কোষ্ঠীতে শুক্রের পরিস্থিতি উচ্চ থাকলে ব্যক্তিকে শারীরিক ও মানসিক কষ্ট সহ্য করতে হয় না, কিন্তু কোষ্ঠীতে দুর্বল শুক্রের কারণে সুখের অভাব, আর্থিক অনটন দেখা যায়। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক কোষ্ঠীতে শুক্র দুর্বল হলে তা ব্যক্তির জীবনে কেমন প্রভাব ফেলবে এবং কোষ্ঠীতে শুক্র শক্তিশালী করার উপায় কি। প্রথমেই জেনে নিন কোষ্ঠীতে শুক্র দুর্বল থাকলে জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়ে। এক, কোনো জাতকের কোষ্ঠীতে শুক্র দুর্বল হলে সেই জাতক ভৌতিক সুখ সুবিধা থেকে বঞ্চিত থেকে যায়। দুই, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্র দুর্বল হলে সেক্ষেত্রে এর প্রভাব মানুষের জীবনে উল্টোভাবে পড়তে শুরু করে। এ কারণে ব্যক্তির মন ধর্ম ও আধ্যাত্মিকতা থেকে দূরে সরে যায়, ভোগ ও বিলাসের দিকে বেশি করে আকৃষ্ট হয়। তিন, শুক্র যৌন জীবনেরও কারক গ্রহ। তাই কোষ্ঠীতে শুক্রের দুর্বল অবস্থানের কারণে জাতক বা জাতিকা যৌন সুখ লাভ করতে পারে না। এছাড়াও নানান যৌন রোগে গ্রস্ত হয়ে পড়ে সেই জাতক জাতিকা। চার, এই গ্রহ আবার সন্তান ও সুখী দাম্পত্য জীবনেরও কারক। তাই কোষ্ঠীতে শুক্র দুর্বল থাকলে সেই জাতক দাম্পত্য ও সন্তান সুখ থেকে বঞ্চিত থেকে যায়। পাঁচ, পুরুষদের ক্ষেত্রে জীবনসঙ্গী পেতে সমস্যা হয়, তবে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা হয় মূলত মঙ্গল গ্রহের জন্য। ছয়, প্রচুর পরিশ্রম, কঠোর শ্রম, কিন্তু সাফল্য, সমৃদ্ধি অধরা থেকে যায়। সাত, ঢিলেঢালা গয়ঙ্গচ্ছ মনোভাব, পোশাক পরিচ্ছদের রুচি বা পারিপাট্যের অভাব।
আট, এমন মিথ্যা বলার প্রবণতা যা সহজেই ধরা পড়ে যায় এবং অন্যের কাছে অপমানিত হতে হয়। নয়, দ্রুত বিরক্ত হওয়া, প্রবল ক্রোধ এবং অতিমাত্রায় সংবেদনশীলতা। দশ, টাকা থাকলেও গাড়ি কেনা বা বাড়ি তৈরির সুখ ভোগ করতে না পারা। এগারো, পরকীয়ায় জড়িয়ে পড়া অথবা কোনো অবৈধ সম্পর্কে নির্ভরশীল। এসবই কোষ্ঠীতে শুক্র গ্রহ দুর্বল হওয়ার লক্ষণ। এবার জেনে নিন কোষ্ঠীতে শুক্র মজবুত হলে জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়ে। এক, জ্যোতিষ মতে যে জাতকের কোষ্ঠীতে শুক্র শক্তিশালী এবং ইতিবাচক প্রভাব বিস্তার করে, সেই জাতকরা অত্যন্ত সুন্দর ও আকর্ষক হন। দুই, কোষ্ঠীতে শুক্র মজবুত থাকলে ব্যক্তি চূড়ান্ত আত্মবিশ্বাসী হন। জীবনে জনপ্রিয়তা অর্জন করেন এই জাতক জাতিকারা। তিন, মজবুত শুক্রের আশীর্বাদ রয়েছে যে জাতক জাতিকাদের সঙ্গে, তারা নিজের জীবনে প্রচুর খ্যাতি ও সম্মান লাভ করেন। চার, ভৌতিক সুখ সুবিধা বৃদ্ধি পাওয়ার অর্থ শুক্র আপনার কোষ্ঠীতে উচ্চস্থানে বিরাজ করছে। পাঁচ, ব্যক্তি আকস্মিকই কোনো কাজে লাগাতার সাফল্য লাভ করলে বুঝতে হবে যে জাতকের শুক্র মজবুত। ছয়, আবার ব্যক্তির জীবনে সুখ সুবিধা মানসম্মান বৃদ্ধি পেলে তা মজবুত শুক্রের দিকে ইশারা করে। সাত, এমন জাতক জাতিকারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। অর্থ কম থাকলেও আকর্ষণীয় পোশাক সবসময় ইস্ত্রি করা পরিচ্ছদ ব্যবহার করে। আট, শত্রুতা থাকলেও শত্রুর সঙ্গে বন্ধুত্ব করে সব পরিস্থিতি ম্যানেজ করে নেওয়া, এসবই কোষ্ঠীতে শুক্র মজবুত থাকার লক্ষণ। এবার জেনে নিন দুর্বল শুক্রকে মজবুত করার উপায়। এক, প্রতি শুক্রবার উপবাস করুন। এদিন সাদা বস্তু যেমন দুধ, দই, চিনি, আটা, ঘি, সাদা বস্ত্র ইত্যাদি দান করুন। দুই, সাদা হল ভগবান শুক্রের রং। তাকে খুশি করার জন্য সাদা রং পরার চেয়ে ভালো আর কোনো উপায় নেই, বিশেষ করে শুক্রবারে, কারণ দিনটি ভগবান শুক্রকে উৎসর্গ করা হয়। তিন, প্রতিদিন স্নান করার পর ওম দ্রম দ্রীম দ্রাম সহ শুক্রায় নম, ওম সুম শুক্রায় নম মন্ত্রটি অন্তত একশো আট বার জপ করুন। চার, গরুকে রোজ সকালে রুটি খাওয়ান। পাঁচ, শুক্রকে মজবুত করার জন্য কখনো কাউকে অপমান করবেন না, বিশেষ করে কোনো মহিলার অপমান করবেন না। ছয়, কখনো ছেঁড়া জামা কাপড় ব্যবহার করা যাবে না। ফ্যাশন হলেও ছেঁড়া ফাটা ডিজাইনের জামা কাপড় বর্জন করতে হবে, এতে শুক্রদেব অত্যন্ত ক্রুদ্ধ হন।
সাত, শুক্রকে সন্তুষ্ট করতে সুইচ নম্বর চব্বিশ ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন? বিশেষজ্ঞরা বলে থাকেন, বাঁ হাতের চেটোয় বুড়ো আঙুলের নিচের অংশে এই সংখ্যাটি লিখে দিন শুরু করুন। আট, কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহের দুর্বলতা থাকার অন্যতম বড় লক্ষণ হল সাজসজ্জার অভাব। সুতরাং নিয়মিত ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখা গুরুত্বপূর্ণ। অবশ্যই সুন্দর পোশাক পরতে হবে, তাদের নখ পরিষ্কার এবং ছোট রাখতে হবে এবং প্রতিদিন পরিষ্কার পোশাক পরতে হবে। নয়, ভগবান শুক্রকে খুশি করার জন্য অবশ্যই প্রচুর সুগন্ধি ব্যবহার করতে হবে। আপনার পছন্দের উপর নির্ভর করে প্রতিদিন প্রাকৃতিক সুগন্ধিগুলি ব্যবহার করুন। এছাড়াও আপনার চারপাশ যতটা সম্ভব সুগন্ধি রাখার চেষ্টা করুন। এটি আপনাকে ভগবান শুক্রের আশীর্বাদ আকর্ষণ করতে সাহায্য করবে। এছাড়াও সুগন্ধি ফুল এনে আপনার বাড়িতে এবং অফিস এলাকায় রাখুন। দশ, রাশিতে শুক্র দুর্বল থাকলে হীরা ধারণ করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু আপনি যদি হীরা কিনতে না পারেন তাহলে শুক্রের শুভ প্রভাব লাভের জন্য যজ্ঞডুমুর গাছের মূল ধারণ করুন। সাদা কাপড়ে এই মূল বেঁধে নিন আপনার কোমরে বা বাহুতে। হীরের সমান শুভ ফলদায়ী এই গাছের মূল। এগারো, শুক্রকে শক্তিশালী করার আরেকটি উপায় হল স্নানের জলে গোলাপ জল, কেওড়া জল বা এলাচ যোগ করা। এটি আপনাকে সারাদিন সুগন্ধি রাখবে এবং ভগবান শুক্রকে খুশি করতে সাহায্য করবে। বারো, যাদের রাশিতে দুর্বল শুক্র রয়েছে তাদের অর্থ সংক্রান্ত সমস্যা রয়েছে। এই ক্ষতিকারক প্রভাব দূর করতে আপনার মা লক্ষ্মীর পূজা করা উচিত। প্রতি শুক্রবার মা লক্ষ্মী মন্দিরে যান এবং লক্ষ্মী চালিসা পাঠ করুন। শুক্রবারে উপবাস করাও শুভ বলে মনে করা হয়। তেরো, শুক্র যন্ত্র আপনাকে সমস্ত বস্তুগত সুখ পেতে সাহায্য করতে পারে। এই যন্ত্রের মধ্যস্থতা একজনকে শুক্রের সাথে সংযোগ করতে এবং তার আশীর্বাদ পেতে দেয়। চৌদ্দ, ছয়মুখী রুদ্রাক্ষ পড়ুন। ছয়মুখী রুদ্রাক্ষ পরা আপনাকে শুক্রের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।